এসো মনের মানুষ, এসো মনের মানুষ।
তদের পরে হয় আনন্দ,
হয়
মিশে যাবে প্রেমানন্দ। নিত্যানন্দ উদয়
I
নামের তরুণ দিবসে প্রেম তরঙ্গ নিশ্চয় হয়। রজনীর উষাকালে
I
Hari নাম ঘরে ঘরে
E
যত মহর্ষি গণরয়
I
যার যার গুরু নিত্য সেরা অবশ্যই করিবে নিশ্চয়।
অভয়
তদের পরে হয় আনন্দ,
হা হা হাই হা হা হাই
এটাই কিন্তু মিলন রঙ্গ।
ও
অবদানন্দ হয়ে যায়
I
বেহুলার লক্ষ্মীন্দর দ্বারা দিল যুবক। তোমার আমার লেনা দেনা অনেক দিনের পুরনো,
I
বিশ্বাস রাখো সর্বদাই,
I
নগদ দান হবে এ কথা কি বলে যায়।
I
এবার কোন ভূমিকায় তুমি গেলে
I
ভালো লাগবে তোমার অন্তরে,
রে
সেই দিকে তুমি যাও,
আও
তোমাকে আমি কষ্ট দেব না, বিশ্বাস রাখো মূল বিষয়।
আয়া
যেটা তোমার সহজ লাগে
I
সেটা তোমায় দর্শন করবে।
এ
কেমন করে হলে যাই
I
দুইজনে দুই দিকে আমরা নৃত্য রঙ্গ করবো।
I
কোন দারুণে নিবে তুমি সাক্ষী আছি অন্তর্যামী।
মনের মানুষ আর বেপরোয়া হরি
তারা কি বিপুল লক্ষিন্দর?
কমিটি কমিটি দিয়ে দিবে, কমিটি সিদ্ধান্ত
না, ঠিক আছে, ঠিক আছে, তারা যেটা ভালো মনে করছে সেটাই দিয়েছে।
কমিটি বলে দিয়েছে, কমিটি যাও।
আপনার কথায় ভাই যার যার কত তার। হরে কৃষ্ণ।
তাই
তো যাই হোক, আমি বিপুলের পক্ষে গেলাম,
I
তোমার লক্ষিন্দর বানাইলাম। ওরে আমার স্বামী ধন, সংসার করে মিটল না তো আমার মনের মতো।
তোমার সাথে বিয়ে হলো, বাসর করে মরলে যাই, আমি তো ভোলা নারী, কেমন করে দিন কাটাই। তার আগেতে একটি কথা তোমার কাছে জানতে চাই, তুমিও স্বর্গে ছিলে আমিও ছিলাম, শাস্ত্র মতে পাওয়া যায়। বানর রাজার কন্যাই আমি, নামটি আমার উষা হয়, আবার কামদেবের পুত্র তুমি, নামটি বনু সে জন্মে তোমার আমার ভালোবাসা ছিল তাই, কোন জন্মে হলো না রে পূর্ণ, কি কারণে জানতে চাই। ওরে কার বায়ু কি সাপে হলো এই যে ভুবনে।
সময়ের মানুষ
পূর্বজন্মে ছিল কানেকশন, এই ধর্মে বলেছিলেন সে রাগ করারও কিছু নাই, এত তাড়াতাড়ি বিয়ে কেন তুমি আমার হরিণা বেহুলা যায়। হ্যাঁ, উদি হরিণ এক দিলে মেয়ে জানলো
ও মালিক
ও যাই হোক আবার
না, এটা অর্থাৎ আমি তোমাকে পছন্দ করবো, বাড়িতে যাব, দেখবো, ইয়া তুমি দেখি আর নিজে নিজে হলো একটা কথা মনে রাখিবেন, নাক হলো যদি তাড়াতাড়ি ফাঁকে বেঁচে কি
না না ভুল ভুল, নাক কলা ফাঁকলে মিডা কম হয়ে যায়।
হয় হয়। আচ্ছা তাই এটাই কি জানে আর বলতে কি বাসা দেখুন মরে কি এই মে ফল পাই হোক এই করছে তো নারকেল দিলে তো সব আরো কাজ কত দিতে হবে কেন পয়সা আছে না।
আমার
এবার স্বর্গের মধ্যে তোমার আমার ছিল কিন্তু পারাপার মনুষ্যর পোকেতে, কিন্তু সবাই ভোগের কারণে আইলাম স্বয়ং মুক্তপুর। শাহী রাজার কন্যা তুমি, বিপুলা সুন্দরী তুমি নারী, চন্দ্রধর পুত্র তাই আমার নাম লক্ষ্মীন্দর, মামা কিন্তু রাখিল ভাই। এবার তোমার আমার বিয়ে কথা চলে, তোমার বাড়িতে আমার বাবার লোকেরা যায় রে, তোমাকে অনেক পরীক্ষা করিলাম যাই, সকল পরীক্ষায় তুমি উত্তীর্ণ হইলা বেহুলা যায়। তুমি আমার প্রাণের প্রিয়া, বৃক্ষমূলের তাকহিয়া, তুমি সুন্দরী পাইতে সবাই। শুনে শুনে বেহুলা তুমি কি কথা বলে বিয়ের আগে চিঠির মধ্যে লিখে তুমি গুপ্ত হবে, আমাকে দেখার পরে যাই এত বর আসলে তুমি আমায় পছন্দ করিলে যাই।
অর্থাৎ আর বেহুলারে অনেকে চাইতে গিয়ে আমার
খুব যুব সমাজ সুন্দর সুন্দর, কিন্তু তাদের দেখলেই টকমালায় বলে মানে পছন্দ করা। তো আই আর দেখিলে তোমার একদম
না
আদর করে মিঠা কথা পাকি যায়, তুমি আমার বউ হবে সেই দিকেতে সন্দেহ নাই।
অরিজিনাল ধরে, ভিডিও তো ধরে, বছর নাই। হ্যাঁ, তুমি বেসন লাগে না অনুষ্ঠান একটা মানুষের সামনে। হরে কৃষ্ণ হাসুদ বালাবলি ভালো আল্লো জানে তাল্লো জানে গিরা কাটার ভূত গুলি ছাড়া ভুটাই তো সহ্য দোনালে। আমরা চাইবেন খাচ্চত মাচ্চত মির্কি ভাই, এই তিন জিনিসের পৃথিবীর কোনো ওষুধ নাই।
ওষুধ নাই।
আমি নাকি বলে সিঁড়ি দেখছি তার কাছে এত ছেলে আছে, আমি কাউকে পছন্দ করি নাই। এই অমানুষের উত্তরে পছন্দ করি না। ভালো মানুষ, অমানুষ মানে কি অসম্ভব ভালো, অদিয়ে কি অসম্ভব ভালো মানে তো ভালো, অসম্ভব ভালো মানুষের ছেলে। হ্যাঁ, এই ধরনের সন্ধি বিচ্ছেদ করবা তাহলে ভালো হবে। এখন আমি তোমার কাছে একটি চিঠি লিখেছিলাম, চিঠি লিখেছে বিপুলা
চিঠি লিখেছে বেহুলা বাঁকা বাঁকা হাতে, মুস্কি মুস্কি হাসে, চিঠি লিখেছে বেহুলা বাঁকা বাঁকা হাতে।
ভাই দাঁড়াও, তোমার কোনো কিছু ভালো লাগে নাই, তোমার একটা জিনিস ভালো লেগেছিল। তুমি একদিন গুঞ্জরি ঘাটে স্নান করতে গেছো, আমি একদিন স্নান করতে গেছি, তার আর গান জ্যান্তনে তার মুস্কি আসে না বেশি সুন্দর লাগে। কি দিয়া মনে কাঁদিলা ও বন্ধুরে অন্তরে দিতে।
কি দিতে বান মারিলা।
আমায় নয়নে নয়নে রাখিব তোমারে, নয়নে নয়নে পিরিতের বান মারিলা।
আঁই জানি তুমি জ্ঞানী মেয়ে। জামাইরে হচ্ছে কি খাইছ? সব কি মাই বলে সংসার। আর মনে করছিলাম যে বাজারত্তুন আঁরা হইতে সুন্দর করে গাই আনি ফেলে নি। আঁই ন চিনি লইছো মা গো, আচ্ছা,
আচ্ছা, আচ্ছা, মজা আইছে।
আমার বুকের মধ্যেখানে মন
আমার বুকের মধ্যেখানে, মধ্যেখানে হৃদয় যেখানে, সেইখানে তোমাকে আমি, সেইখানে তোমাকে আমি রেখেছি কল্পনা যতনে। আমার বুকের মধ্যখানে, মধ্যখানে হৃদয় যেখানে।
ওই যেদিন আমি তোমাকে বিয়ের সাজনি সাজালাম, আঁরে যৌতুক কম না দে। অর্থাৎ তিনি কিন্তু রাজকুমার।
জি, জি।
60,000 আমি চাই নাই, না চাইলে কিন্তু বেশি দিতে হয়। কিন্তু আমার যেভাবে সংসার করছুম, ইবার তো একখানা সমস্যা ছিল।
হয়,
আমি দেখলাম মনে কি আছে?
হয়, শোনা আছে।
আর মাইয়াতে এখানে খারাপ কথা আছে।
হ্যাঁ।
অর্থাৎ খারাপ কথা মানে সোজা তুলি ভাগে একটা গাছ এত নাই ভালো বড়।
পানি, যদি
আর সুন্দর লাগবে।
আর সুন্দর লাগবে।
ভালো, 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 জীবনের স্বপ্ন অবসর।
এই দেখো। আতে ভরপা তুই কেন বুঝি না? না, কি আর ঘর ধরে ছাড়ে না কোনো? হইছে। এই কিছু পুরুষ আছে তো পৃথিবী। ঠেকা তুললে ভোর ভোর পর্যন্ত ধরে।
আচ্ছা, আচ্ছা।
ইবে না ফাটাই হাতে গেছে এই যাওয়ার। ভাই, তুই তো ভাই বহুত খারাপ মানুষ না তুই।
না,
দেখো, একটুখানি আসো, একখান কথা রাখো, ভালোবেসে একবার,
ভালোবেসে একবার আমায় বউ কইয়া রাখো। ওই একটুখানি আসো, আমার পাশে আসো,
ভালোবেসে
একবার আমায় ডাকো, ভালোবেসে একবার আমায় বউ কইয়া ডাকো।
আমি জীবন সাথী, পরপারের গতি,
ওরে স্বামী জীবন সাথী, পরপারের গতি।
স্বামীর চরণে
স্বামীর চরণে তুমি দিও ভক্তি রতি।
এই শোনো, হ্যাঁ, হ্যাঁ।
মাইয়াফোয়া অক্কল বর, যে ঘরর মাইয়াফোয়া বর বর হতা। ওনারা আরো হইতো।
যেগুলো নারী পুরুষত্ব সব তো নারী বসুতাই হোক। এখানে
রাখো রাখো, আরে মিও মিও করে বহুত মাতি।
আমি একদিন তোমায়
যে সময় লোহার বাসরের ভিতর বাসর করতে, আচ্ছা, স্বামী স্ত্রী বাসর করতে গেলে এই তুমি বুঝিবে। আচ্ছা, বাসর করতে গেলে জামাই কি ডান পাশে থাকে না বাম পাশে থাকে? তোমার এটা কোন পাশে আছে? ঠিক আছে, কোন পাশে? স্ত্রী ডান পাশে থাকবে, স্বামী বাম পাশে, পুরুষের বাম পাশে নারী। তোমার আধারে তো দেবে সাইড সাইড বাম পাশে কি আজ কি ঘটনা তো বেশি খারাপ ঘটনা কি তারা রাহিলান দিতে আইগের কইছে দি ঘটনা কি কইজার লগে বান্দি
তো উনি একটা কথা বলেছে, বাবার ট্যাঙ্ক ধরে ভালো। আপনি বারবার আমি নেগেটিভ কথা বলি না, কেন ধরবে না? সকল পুরুষরাই ধরবে।
আচ্ছা, কোন সময় ধরে?
এবার শুনে, হ্যাঁ, যেদিন আমরা এই বিয়ের মধ্যে যাই, সর্বপ্রথম দুলায় অর্থাৎ বর বিয়ে নারী দক্ষিণ পাশে বসে। কোথায় বসে? দক্ষিণ পাশে। তো দক্ষিণ পাশে যখন থাকে তখন সেটা বউ থাকে না, সেটা মায়ের মতো, মাতৃসম।
মাতৃসম।
তখন পণ্ডিতরা বলে যে বরকে তোমরা একটু লড়ে চড়ে বসো। তখন বর উঠে মেয়ে বাম পাশে যায়। বাম পাশে যাওয়ার পর যখন মেয়ে সম্প্রদান করবে, আমার ব্রাহ্মণ ঠাকুর জিজ্ঞেস করবে, এটা বিকাশ দত্তকেও দিবে না বউ নিরঞ্জনকেও দিবে না? কন্যা সম্প্রদান, কন্যা সম্প্রদান কাকে দেয়?
সাধুকে।
সাধুকে। ব্রাহ্মণ জিজ্ঞেস করবে, তুমি কি সাধু? বর বলবে, হ্যাঁ আমি সাধু। সেই সাধুকে কিন্তু কন্যাদান করে। আর একটা নারী পুরুষের পঞ্চ আত্মীয় হয়, যেমন রমণে বেশ্যে, গমনে হাস্যে, ক্রোধে হাস্যে, ভোজনে মাতৃতুল্য, সেবায় দাস্যে। অর্থাৎ নারী বউ করতে স্বামীরে ভাত বাড়ি দেয়, অন্য চাই না মা ফুয়ার মতো করে হবে। এটা সত্যি কথা। অন্য চাইও এই বউকে দেওয়া হলে লেসে হয় মাথা হস্ত খান
জামাই দিবা হাও হা।
অর্থাৎ মায়ের মতো দেবীটাই
হ্যালো,
স্ত্রীরা কি হয়? মাতৃসম, সেবায় দাস্যে। অর্থাৎ বউরা যখন স্বামীকে সেবা করে তার শাশির মতো সেবা করে, তখন তারা দাস্য হয়। বিপদে বুদ্ধি নাই আমি পুরুষ যাতে বিপদে দাঁড়িয়ে লাগবে কিস্ত খেয়াল নাই, গ্রামীণ ব্যাংকের কিস্ত নাই, একটা মাইনে 2-1 কেজি লাগে।
গনা আজ করলো না, ইন আগিন গনা ভাই।
আর কেজি না করতে নয়।
না।
दिल के अरमान प्यार किसे हो गया है,
दिल के अरमान प्यार किसी के हो गया।
हम वफा करेंगे कि तन्हा
दिल के अरमान प्यार किसी का हो गया,
হ্যাঁ,
किसी का
যাইতে যাইতে পাকিস্তান পর্যন্ত ঘুরছে।
বুঝছো।
হ্যাঁ, लेकिन पहले पहले प्यार
देखो माँ तो से नगरी हो आया कोई जादू लेकिन पहला पहला प्यार।
অর্থাৎ উনি বলতে চান যে পহলা পহলা প্যার মানে বইলে বইলে আমাকে দেখতে ভালো লেগেছে।
তোমাকে ভালো লাগছে।
হ্যাঁ, তো প্রথম দেখে তুমি আমাকে ভালো লেগেছে।
দেখো।
আমি বিয়ে আমার বাসা কিনে কোথায় জানো না, বাসা যাইলে আইতে মরে যাই, আর আমি মরে গেলে আর বকি ভাই দেখো না।
ওকে আপনি দিবা ঘুমাইবার আগে।
হ্যাঁ না বাবু, এই অভ্যাস করলে তেমন কি যারে দিবে তারে দিবে।
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তো যাক, ওনার আমার বিয়ে হয়ে গেছে এবং বাসরে যাব। তো বাসরে যাওয়ার পরে কিন্তু লক্ষ্মীধরের তেমন কিছু আর
নেই।
বলার থাকে না,
থাকে না। তবে একটা কথাই শুধু আমার জানার বড় ইচ্ছে, আমি জানি বেহুলা তুমি সতী নারী, কারণ সে পরীক্ষাটা আগে হয়েছে, তুমি আমার মানস দেয়। এখন কথা হলো তুমি তো সতী, সতীর কখনো পতি মরে না।
মরে না।
এখন ফুলশয্যার মধ্যে কি হাঁটিয়ে জোড়া ছিল নাকি ইঞ্চি করে ফুট ছোট ছিল, নাকি আমার তো স্বামী মারলাম নাকি তোমার দোষে,
আমি মরেছি।
অর্থাৎ
আচ্ছা, আমি নিজের বিষয় নাই না।
নাকি আর দোষে মরছি নাকি আমি তোমার দোষে মরছি, আমি তো এখন দেখতেছি তো।
ঠিক আছে, ঠিক আছে, আর কথাকে বাড়াইতে হবে না, এতটুকু শেষ। এই বেহুলার উপরে যোগিনীর অভিশাপ ছিল। যখন বিয়ের অধিবাসের দিন যখন জল আনতে গিয়ে কোথায় স্নান করতে গিয়েছিল, স্নান করে আসার পথে কাপড়ের আঁচড়ের জল পড়েছিল যোগিনীর গায়ে, তখন অভিশাপ দিয়েছিল বাসর ঘরে তোমার স্বামী মারা যাবে। আর ওইখানে বাসর ঘরের ভিতরে একটা সেরাক বাতি ছিল, এটা তুমিও জানো আমিও জানি তো দোষটা ছিল সম্পূর্ণ তোমার।
জানি।
এই চেরাগ বাতিটা তোমার পায়ের লাথি করে নিভে যাওয়ার কারণেই আজকে বাসর ঘরের ভিতর তোমাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। এই বাতিটা যদি জ্বালানো থাকতো, জীবনে তোমাকে কালীনাগ কোনোদিন দংশন করতে পারতো না, কারণ এটা ছিল কি দেবপ্রদীপ। তো যাই হোক, এতটুকুতে শেষ। ওরে ভালোবাসার জ্বালা আগে জানতাম না, না আগে জানতাম না। ওরে জানলে পরে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু,
প্রেম করিতাম না। ভালোবাসার জ্বালা আগে জানতাম না, না আগে জানতাম না। জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না।
তাই বিদায়ের ঘন্টা বেজে যায়। তো লক্ষ্মীন্দর আজকে তুই জীবিত করলো আমার চোখের স্পর্শের কারণে। তো এখন আসুন আমরা একটু নাম দেব।